তিলকা মাদিনাতুন, ওইটা একটা শহর। তিলকাল মাদিনাতু কদিমাতুন। এইবার দেখেন অর্থটা কেমন করতে হবে। তিলকা মাদিনাতুন, ওইটা একটা শহর, that is a city. কিন্তু এইখানে অর্থ হবে that this, মানে that city is old বা that's a old city, সেটা অর্থ করা যায়, কিন্তু মেইন অর্থ হয় এইভাবে, that city is old. তিলকাল মাদিনাতু কদিমাতুন, তিলকাল মাদিনাতু কদিমাতুন, ওই শহরটি পুরাতন।
উস্তাদজি, উস্তাদজি রেকর্ড দেওয়া হয়নি।
রেকর্ড দিছি তো।
রেকর্ড দেওয়া হয়নি।
হাদা তরিকু
শহরটি পুরাতন।
ও।
ওয়াসিউন, এই রাস্তাটি কি প্রশস্ত।
প্রশস্ত।
ওয়াজালিকা তরিকু দয়িকুন, মনে রাখবেন দয়িকুন মানে সংকীর্ণ। এখানে নিচে মনে শব্দার্থ আছে মনে হয়, ও না নাই নাকি আছে, ওই আস না, ও না না নাই নাই নাই।
সংকীর্ণ।
আচ্ছা যাই হোক, তাহলে এখানে আহ ওয়াসিউন মানে কি? প্রশস্ত। ওয়াসিউন অর্থ কি? প্রশস্ত। উপরে আছে নাকি শব্দার্থ?
প্রশস্ত।
উপরেও তো নাই।
ঠিক আছে ওস্তাদ, প্রসা না উপরে নেই, আগে আছে।
না, ও আচ্ছা, তাহলে ওয়াজালিকা তরিকু দয়িকুন, এবং ওই রাস্তাটি হলো কি?
আছে। সংকীর্ণ।
সংকীর্ণ, মানে বুঝতে পেরেছেন, চিকুন রাস্তা। হাজিহি করিয়াতুন, হাজিহি কেন হলো বলেন তো? করিয়াতুনের শেষে কি আছে?
গোলতাস।
বলতা। এটা একটা গ্রাম। আল করিয়াতু জামিলাতুন ওয়া নাজিফাতুন, গ্রামটি সুন্দর এবং পরিচ্ছন্ন। গ্রামটি সুন্দর এবং পরিচ্ছন্ন। বেলালুন তিলমিজুন মুজতাহিদুন, বেলালুন তিলমিজুন, আমি কিন্তু জিজ্ঞেস করব বেলাল একজন পরিশ্রমী ছাত্র। বেলাল একজন কি? পরিশ্রমী।
পরিশ্রমী।
মুজতাহিদুন মানে কি?
পরিশ্রমী।
পরিশ্রমী।
পরিশ্রম।
অফাতিমাতু তিলমিজাতুন মুজতাহিদাতুন, এবং ফাতেমা আপা একজন পরিশ্রমী ছাত্রী, সারাদিন ছাদের উপরে ওঠে আর নামে। বুঝতে পেরেছেন? <laughs> ফাতেমা আপার বাসায় কিন্তু উপরে বাগান আছে। বেলালুন আখু ফাতেমাতা, বেলালের পরিচয় দিচ্ছে। বেলালটা কে? বলছে ফাতেমা আপার ভাই। আপা আপনার কি আর এই নামে কোনো ভাই ঠাই আছে নাকি?
বকুল আছে।
ওই কাছাকাছি হয়ে গেছে আর কি। বেলালুন আখু ফাতিমাতা, বেলাল হচ্ছে ফাতেমার ভাই। ওয়াহিয়া উখতুহু, এবং সে তার বোন। ফাতেমা হচ্ছে তার কি? বোন।
বোন।
ভুল।
তাহলে বেলাল হচ্ছে ফাতেমা আপার ভাই, আর সে সে মানে ফাতেমা হচ্ছে উখতুহু, তার বোন।
ফাতেমা।
তার মানে একই কথা, ঘুরে ফিরে।
ফাতিমাতু উখতু বিলালিন, এই কথাটা আবার বলছে অন্যভাবে, যে ফাতেমা আপা হচ্ছে বেলালের বোন। ওয়াহুয়া আখুহা, এবং সে হলো তার ভাই। উল্টো উল্টায় উল্টায় পাল্টায় বলা হচ্ছে আর কি। তাহলে এখানে কি বলা হচ্ছে? ফাতেমা আপা হলো বেলালের বোন এবং বেলাল হচ্ছে তার ভাই।
তার ভাই।
তার মানে কি ফাতেমা আপার।
ভাই।
এবার দেখেন ইয়া ফারহানাতু, ইয়া আসলে তারপরের এসএমটা শেষে একটা পেশ হয়। ইয়া ফারহানাতু, হে ফারহানা, আন্তি বিনতুন মুআদ্দাবাতুন, তুমি একজন ভদ্র মহিলা। আন্তি মানে কি? তুমি। বিনতুন মানে মেয়ে, মেয়ে, মহিলা না, মেয়ে।
মেয়ে।
মুআদ্দাবাতুন ভদ্র, তাহলে তুমি একজন ভদ্র মেয়ে। ওয়া আখুকা ওয়ালাদুন মুআদ্দাবুন, এবং তোমার ভাই একজন ভদ্র ছেলে। ওয়ালাদুন মানে কি? ছেলে। এই ছেলে মানে হচ্ছে ছেলে মেয়ে আর কি, কারোর সন্তান না।
ছেলে। সন্তান।
বুঝতে পেরেছেন? ওয়ালাদুন মানে কি? ছেলে। আর বিনতুন মানে মেয়ে। এই মেয়ে মানে কারোর মেয়ে না, বুঝাচ্ছে না কারোর সাথে অমুকের মেয়ে, বরং এ মহিলা মেয়ে বাচ্চা, ওই জন্য বলছে একজন ভদ্র মেয়ে। আর এ হচ্ছে ছেলে বাচ্চা, ওই জন্য বলা হচ্ছে কি একটা ভদ্র ছেলে। তাহলে তোমার ভাই একজন ভদ্র ছেলে, একটি ভদ্র ছেলে। ইয়া খালিদু, হে খালিদ, আন্তা রজুলুন তয়্যিবুন, তুমি একজন ভদ্রলোক। ওয়া যাওজুকা ইমরাআতুন তয়্যিবাতুন, এবং তোমার স্বামী, ওই ও জাওজুকা ইমরাআতুন, এখানে জাওজুকা স্বামী না, এখানে জাওজুকা বলতে তোমার সঙ্গী, স্ত্রী। তাহলে তোমার স্ত্রী একজন মানে ভালো মহিলা। তাহলে কি বলা হচ্ছে? খালিদ তুমি একজন ভালো লোক এবং তোমার স্ত্রী একজন ভালো মহিলা। ক্লিয়ার? আরেকবার বলে দিচ্ছি। জালিকা, এখান থেকে নাকি না আরো এক লাইন আগে, তিলকা মাদিনাতুন, ওইটা একটা শহর। তিলকাল মাদিনাতু কদিমাতুন, ওই শহরটি পুরাতন। হাযা তরিকু ওয়াসিউন, এই রাস্তাটি প্রশস্ত। ওয়াদালিকা তরিকু দায়িকুন, এবং ওই রাস্তাটি হলো সংকীর্ণ। হাজিহি করিয়াতুন, এটা একটা গ্রাম। আল করিয়াতু জামিলাতুন ওয়া নাজিফাতুন, গ্রামটি সুন্দর এবং পরিচ্ছন্ন। বেলালুন তিলমিজুন মুজতাহিদুন, বেলাল একজন পরিশ্রমী ছাত্র। ও ফাতিমাতু তিলমিজাতুন মুজতাহিদাতুন, এবং ফাতেমা একজন পরিশ্রমী ছাত্রী। বেলালুন আখু ফাতেমাতা, বেলাল হচ্ছে ফাতেমা আপার ভাই। ওয়াহিয়া উখতুহু, এবং ফাতেমা বা সে তিনি হচ্ছেন তার বোন। ফাতেমাতু উখতু বেলালিন, ফাতেমা আপা বেলালের বোন। ওয়াহুয়া আখুহা, এবং বেলাল হচ্ছে বা সে তিনি হচ্ছেন তার ভাই। তার মানে কার? ফাতেমা আপার।
এইগুলো
ইয়া ফারহানাতু, এ ফারহানা, আন্তি বিনতুন মুআদ্দাবাতুন, তুমি একজন ভদ্র মেয়ে।
দিয়ে দিছি। যা আমার মুখের সামনে থেকে ক্লাস।
ওয়া আখুকা ওয়ালাদুন মুআদ্দাবুন, এবং তোমার ভাই একজন ভদ্র ছেলে। ইয়া খালিদু, হে খালিদ, আনতা রজুলুন তয়্যিবুন, তুমি একজন ভালো ভালো লোক। ওয়া যাওজুকা ইমরাআতুন তয়্যিবাতুন, এবং তোমার স্ত্রী একজন ভালো মহিলা। তো ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসও আজকে যেভাবে জিজ্ঞেস করা হলো, আগামী ক্লাসেও ঠিক এভাবে ওলট পালট করে জিজ্ঞেস করা হবে ইনশাল্লাহ। এতে প্র্যাকটিস হবে, প্র্যাকটিস হলে নিজেরই ভালো। তো আমরা দোয়া পড়ে শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।